তো এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সিমুই, এটা হচ্ছে ঝুড়ো সিমুই তৈরি হবে, ঝুরঝুরে সিমুই। এটা পায়েস নয়, সিমুইয়ের পায়েস নয়, ঝুরঝুরে সিমুই। এই রমজান মাসেতে এই সিমুইটা তৈরি করে। তো আমাদের বাড়িতেও আনা হয় রমজান মাসে। দেখুন কতটা সিমুই নিয়ে আমি ভাজছি। ভাজতে একটু কষ্ট হয়, কেন ভাজতে গেলে না চারদিকে একদম ছড়িয়ে পড়ে যায়, এত ঠিকরে ঠিকরে উঠে যায়, ছোট ছোট সরু সরু সিমুই তো একটু অসুবিধা হয়। ঘি বা সাদা তেল দিয়ে আপনারা ভাজবেন, দেখবেন ভালো হবে। তেলটা কিন্তু একটু ভালো পরিমাণে দেবেন, তাহলে সিমুইটা ঝুরঝুরে থাকবে, একে অপরের গায়েতে জড়াবে না। তো আমাদের বাড়ি সিমুইটা বেশ ভালোই হয়, মা এটা তৈরি করে নিজে হাতে। আমি এই ঝুরঝুরে সিমুইটা বানাইনি কোনো দিন, কিন্তু এটা হচ্ছে মা বানায়, আমি দেখেছি অনেকবার। আমি সিমুইয়ের পায়েসটাই বানাই, তো তার জন্য আমি এগুলোকে ভেজে রেডি করে দিচ্ছি, তারপরে হচ্ছে মা এটাকে বানাবে। তো এটা খুব সুন্দর হবে, আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, সিমুইটা ভাজা প্রায় হয়ে এসেছে, একটু আর একটু লাল লাল হবে, ঠিক আছে, একটু বাকি আছে, প্রায় সেরে ফেলেছি ভাজাটা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই দেখুন ভাজা প্রায় হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। আমি ঢেলে নিয়েছি একটা ডেকচিতে। তো ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কি করতে হবে, কড়াতে জল, চিনি, তেল, এলাচ, দারুচিনি, লবঙ্গ এগুলো দিয়ে জলটা ফোটাতে হবে। তারপরে সিমুইটা তাতে ঢেলে দিতে হবে। তো বন্ধুরা এই দেখুন আমি কড়াইতে জল দিয়েছি, জল গরম হচ্ছে। এই দেখুন বন্ধুরা, জলেতে আমি চিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর হচ্ছে সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার কারণ হচ্ছে একে অপরের গায়ে জড়াবে না, সেইগুলো দিয়ে সব একসাথে জলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
এইবারে জলটা ফুটে উঠতে আমি ভাজা সিমুইগুলো জলের উপরে দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়তে থাকবো। এখানে হচ্ছে সিমুই ছিল 500 গ্রাম আছে। জলটা আন্দাজ মতো দিতে হবে। তো এবার এটা নাড়তে থাকবো আস্তে আস্তে, স্টিমে দিয়ে নাড়তে থাকবো। আস্তে আস্তে হয়ে আসছে। দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। যদিও আজকের অতটা ভালো হয়নি, এর থেকে আরও সুন্দর হয়। তো দেখবেন লাস্ট পর্যন্ত কিন্তু এতটা এর জড়ানো থাকবে না, ঠান্ডা হয়ে গেলে বেশ সুন্দর হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন হয়ে গেছে আমার সিমুই কমপ্লিট। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.